জমিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করার সময় আকস্মিক বজ্রপাতে চালক জুয়েল হাওলাদার মৃত্যুবরণ করেছেন। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার দুপুর 1:30টার দিকে বরিশালের গৌরনদী উপজেলার বার্থী গ্রামে। মৃত জুয়েল হাওলাদার ওই গ্রামের আব্দুল মজিদ হাওলাদারের ছেলে। প্রতিবেশী অপু জানান, দুপুরে হঠাৎ বৃষ্টি শুরু হয়। এ সময় জুয়েল নিজের ট্রাক্টর দিয়ে অন্যের জমি চাষ করতেছিলেন। এক পর্যায়ে আকস্মিক বজ্রপাতে জুয়েল ট্রাক্টর থেকে ছিটকে পড়ে যায়। পরবর্তীতে চলন্ত ট্রাক্টরটি রাস্তার পাশে গিয়ে সজোরে ধাক্কা লাগার পরে স্থানীয়দের এ বিষয়টি দেখে সন্দেহ হয়। এরপর এলাকাবাসী জমির মধ্যে গিয়ে জুয়েলকে দেখতে পেরে উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আসরের নামাজ শেষে নিজ বাড়িতে জানাজার নামাজ শেষ করে দাফন কাফন সম্পূর্ণ করা হয়।
কি হয়েছিল একটু বলেন।
কবে আজকে?
হ্যাঁ।
ওই পোলায় গাড়ি চালায়, বর্জ্য পড়ছে, তারপরে ওই গাড়ি যেই ওমে যাইতে দেখছে, এই মাসে চিল্লাচিল্লি করছে যে ওকে গাড়ির লগে আছে না কোথায় আছে।
ঘটনা কি হয়েছিল?
এই গাড়ির লগে না পাইয়া ওই বুঝতে দিয়ে ওরা তালাশ করে পাওয়া গেছে।
হ্যাঁ,
আসলে আজকে দুপুর 1:30, 1টা কি 1:30টার ভিতরে যখন বিদ্যুৎ চমকাইয়া মানে খাড়ার পড়ছার গায়ে, তখন ও ছিল একাই, ওখানে কোনো লোকজন ছিল না। বিশেষ করে গাড়ি ওজন পড়ে গেছে, তখন গাড়ি অনেক চলে গেছে। পরে এলাকার লোকের প্রায় আধা ঘন্টা পরে পাইছে, বৃষ্টি হয়েছে তখন পাইছে। পাওয়ার পরে হসপিটাল নিয়ে গেছে, তখন ওই দেখে মারা গেছে। কিন্তু গায়ে কোনো স্পট ছিল না। আর আমাকে ফোন দেওয়া হয়েছে 2টার সময়, আমি ঢাকা ছিলাম, তখন আইসে দেখলাম আসলে গায়ে কোনো স্পট ছিল না, কোনো লোক ছিল না। এটা আল্লাহ তাআলা নিয়ে গেছে, আল্লাহ মালা নিয়ে গেছে, আজ আল্লাহ যেরকম ভালোবাসে এরকম নিয়ে গেছে।
আপনাদের কারো কোনো উপরে কারো কোনো উপরে সন্দেহ টন্দেহ এরকম কিছু?
না, না, এটা আমাদের কারো কোনো সন্দেহ নেই। এটা যেহেতু আল্লাহ দিছে, বুঝলেন না, এটা আল্লাহর নিয়ামত আল্লাহ দিয়ে দিছে, আল্লাহ নিয়ে গেছে। এটা কোনো সন্দেহমূলক কিছু না। এখানে লোকজন ছিল না কোনো, বুঝলেন না?